একটা মাঝি তার নৌকায় করে মানুষকে এপার থেকে ওপারে দিয়ে আসত। তিনি গরিব এবং অসহায় মানুষদের কাছ থেকে কোনো টাকা নিতেন না। এমনকি তিনি এতটাই সৎ ছিলেন যে কাউকে মিথ্যে বলে কখনো সে তার নৌকায় ওঠাতেন না। কিন্তু পাশেই যে কয়টা মাঝি ছিল তারা সবাই লোকদের মিথ্যে বলে তাদের নৌকায় ওঠাতো। এতে করে তার কোনো রকমে সংসার চলত।
আজ বাড়িওয়ালা এসেছিল, আবার কিছু পাওনাদারও এসেছিল। তারা কি বলে গেল জানো?
শোনো নূপুর, তোমাদের কিন্তু এই মাস নিয়ে 6 মাস হবে, কোনো মাসের টাকাই তো তোমাদের থেকে আমি পাচ্ছি না। তোমার স্বামীকে বলে দিও কাল সন্ধ্যা পর্যন্তই ওর কাছে সময় আছে। যদি ভালোই ভালোই আমার পুরো 6 মাসের টাকা পরিশোধ না করা হয় তাহলে আমি তোমাদের ধাক্কা দিয়ে এই বাড়ি ছাড়া করব, আর তোমাদের নৌকা আমি আত্মসাৎ করব।
আমিও আমার টাকা চাই। এই নিয়ে 3 মাস হয়ে গেল, আমি আর কোনো সময় দেব না। আমিও কাল সন্ধ্যাবেলা আসব।
তারপর মাঝি সেই নৌকার ধারেই মন খারাপ করে বসে রইল। তখনই হঠাৎ এক বৃদ্ধ তাকে বলল,
বাবা, আমাকে একটু নদীর ওই পারে পৌঁছে দেবে?
হ্যাঁ দাদু, অবশ্যই পৌঁছে দেব, কিন্তু 200 টাকা লাগবে।
হ্যাঁ বাবা, 200 টাকা? কিন্তু আমি তো শুনেছি তুমি গরিব বৃদ্ধ মানুষদের কাছ থেকে কোনো টাকা নাও না, তাহলে তুমি এখন টাকা চাচ্ছ?
দাদু, আমি অনেক বড় বিপদে আছি, তাই আপনার কাছ থেকে 200 টাকা চাচ্ছি।
বাবা, আমি গরিব অসহায় মানুষ, আমি এত টাকা কি করে পাবো? তুমি দয়া করে আমাকে একটু ওই পারে দিয়ে আসো না বাবা।
বুড়োর কথা শুনে মাঝির অনেক দয়া হলো, তাই সে কোনো কথা না বাড়িয়ে তাকে বিনা পয়সায় ওই পারে যাওয়ার জন্য নৌকায় তুলল। মাঝপথে হঠাৎ বৃদ্ধা বলল,
বাবা, আমি গন্তব্যে পৌঁছে গেছি, তুমি আমাকে এখানেই নামিয়ে দাও।
দাদু, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি তো এখন ওই পারে পৌঁছাননি, তাহলে আপনি হঠাৎ নামার কথা কেন বলছেন?
আরে বাবা, আমি যা দেখছি তুই তা দেখছিস না। তুই কোনো কিছু ভাবিস না, আমাকে তুই এখানেই নামিয়ে দে।
আরে দাদু, এসব কি বলছেন? এখানেই নামিয়ে দেব। মাঝি রাজি না হওয়াতে বৃদ্ধ লোকটি একটু পরেই পানিতে ঝাঁপ দিল। এটা দেখে মাঝি ভয়ে কাঁপতে লাগলো।
এই বুড়ো তো পানিতেই ঝাঁপ দিল, এখন কি হবে? পারে সবাই তো দেখেছিল যে এই বুড়োটা আমার নৌকায় উঠেছিল। এখন বুড়ো মরলে তো আমার ঘাড়েই সব দোষ আসবে। এখন কি করি? তাই সে আর দেরি না করে সাথে সাথে পানিতে ঝাঁপ দিল। মাঝি ঝাঁপ দেওয়ার সাথে সাথে দেখতে পেল সে একটি ছোট্ট পুকুরের মধ্যে আছে, আর পুকুরটা একটা সোনার পুকুর। সে কিছুই বুঝতে পারল না। পুকুর থেকে উঠে দেখতে পেল একটা কাক পানির জন্য কাতর হয়ে গেছে। সে মাটিতে গড়িয়ে পড়েছে এবং পানি পানি করছে। মাঝি সাথে সাথে পানি নিয়ে এসে কাককে খাওয়ালো। কাকটি তাতে প্রাণে বেঁচে গেল। তখন কাকটি সন্তুষ্ট হয়ে বলল,
মাঝি ভাই, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি সামনে সেই সোনার পথ দিয়ে এগোতে থাকো, তুমি রাজমহল পর্যন্ত পৌঁছে যাবে।
কাক ভাই, আমি এটা কোথায় এসে পড়লাম? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মাঝি ভাই, আপনি অনেক ভালো একটা মানুষ, আপনার কোনো চিন্তা করতে হবে না। আপনি সেই সোনার রাস্তা দিয়ে এগোতে থাকুন, আপনার জন্য ভালো কিছুই আছে।
তারপর মাঝিটি একটু দূরে যেতে না যেতেই একটি ফল গাছ দেখতে পেল। সেখানে একটা ফল তাকে বলল,
মাঝি ভাই, তোমার খিদে পেলে তুমি আমাকে খেতে পারো।
না না, আমি তোমাকে খেতে পারবো না, কারণ আমার দুনিয়ায় কোনো ফলই কথা বলতে পারে না। কিন্তু তুমি তো কথা বলছো, আমি তোমাকে খেতে পারবো না। যদি আমার দুনিয়ায়ও ফল কথা বলতো তাহলে আমি তাদেরকেও খেতাম না। মাঝির এমন কথা শুনে ফলটি অনেক খুশি হয়ে গেল এবং ফলটি বলল,
মাঝি ভাই, তুমি সোনার পথ দিয়ে এগোতে থাকো, তুমি রাজমহল পর্যন্ত পৌঁছে যাবে।
তারপর কিছুক্ষণের মধ্যেই সোনার পথ দিয়ে এগোতে না এগোতেই রাজমহল পর্যন্ত পৌঁছে গেল। তখন পেছন থেকে একটা হাত তার কাঁধে রাখল। মাঝি পেছনে তাকিয়ে দেখল সেই বৃদ্ধটাই এখানে আছে। দাদু, আপনি আমাকে কোথায় নিয়ে এসেছেন?
আমি তোকে অনেক দিন যাবৎ খেয়াল করছিলাম, তুই অনেক মন খারাপ করে নদীর পাশে বসে থাকতি, তাই আমার কাছে মনে হচ্ছিল তুই অনেক বিপদে আছিস। তাই আমি তোকে আমার দুনিয়ায় নিয়ে আসলাম। আর তুই অনেক সৎ একটা লোক, তাই আমি তোকে সাহায্যের জন্য এখানে নিয়ে আসলাম। তুই একটু চল আমার সাথে।
তারপর রাজমহলের ভেতরে গিয়ে দেখতে পেল সেখানে অনেক স্বর্ণমুদ্রা কানায় কানায় ভরে আছে।
নে, এখান থেকে তুই যত চাস এই স্বর্ণ মুদ্রা নিতে পারিস, কিন্তু মনে রাখবি, তুই যখন চাবি তুই তখনই আমার এই দুনিয়ায় আসতে পারবি, কিন্তু কখনো কাউকে আমার এই দুনিয়ার ব্যাপারে কিছু বলতে পারবি না, এমনকি তোর স্ত্রীকেও না। যদি কখনো তুই কাউকে আমার এই দুনিয়ার কথা বলিস, তাহলে তোর জন্য এই দুনিয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। এটাই এই দুনিয়ার নিয়ম।
তারপর একটা ব্যাগ ভরে মাঝি অনেক স্বর্ণমুদ্রা নিয়ে নিল। তারপর সে আবার ওই স্বর্ণের পানিতে ডুব দিল এবং ডুব দেওয়ার সাথে সাথে মাঝি তাকে নৌকায় ফিরে পেল। তারপর মাঝি তার বাড়িওয়ালার সমস্ত টাকা পরিশোধ করে দিল এবং সাথে সাথে পাওনাদারেরও সব টাকা পরিশোধ করে দিল। একদিন তার স্ত্রী তাকে এসে বলল,
তুমি আমাকে আজ পর্যন্ত বললে না তুমি ওই স্বর্ণমুদ্রাগুলো কোথায় থেকে পেয়েছিলে, আর তুমি মাঝে মাঝেই কিছুদিনের জন্য হঠাৎ কোথায় চলে যাও, তারপর আবার ফিরে এসো কতগুলো স্বর্ণমুদ্রা নিয়ে। আমি তো কিছুই বুঝতে পারছি না।
দেখো নূপুর, তোমাকে আমি আগেও বলেছি আমি এ সম্পর্কে কিছুই বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, আমি জানি তুমি কখনো কোনো খারাপ কাজ করে তো কোনো টাকা উপার্জন করবে না, পন্থাটা হয়তো ভালোই হবে। আর তুমি যদি একান্তই না বলতে চাও তাহলে হয়তো আমার না জানাটাই ভালো হবে।